বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে রয়েছেন প্রায় পঁয়তাল্লিশ দিনের মতো এবং পঁয়তাল্লিশ দিন হয়েছে উনিশে সেপ্টেম্বর। তিনি যখন ভারতে যান বাংলাদেশ থেকে, তখন কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করেই ভারতে গিয়েছেন এবং বাংলাদেশ এবং ভারতের চুক্তি অনুযায়ী যারা লাল পাসপোর্ট বা কূটনৈতিক পাসপোর্ট থাকবে তারা ভিসা ছাড়াই সেদেশে পঁয়তাল্লিশ দিন অবস্থান করতে পারেন। সেই অনুযায়ী বিশ সেপ্টেম্বর থেকে শেখ হাসিনার আর কোনো ভিসা নেই। তাই ইন্ডিয়ার কয়েকটি গণমাধ্যমে, বিশেষ করে জি নিউজের একটি প্রতিবেদনে বলা হয়েছে, বিশ সেপ্টেম্বর থেকে শেখ হাসিনা কোন আইনে ভারতে থাকবেন তা নিয়ে রাজনৈতিক মহলে নানা প্রশ্ন তৈরি হয়েছে। তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র জানিয়েছেন, কূটনৈতিক পাসপোর্টে শেখ হাসিনার ভারতে থাকার মেয়াদ শেষ হলেও তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার কোনো সম্ভাবনা নেই। এদিকে মঙ্গলবার বাংলাদেশের পররাষ্ট্র সচিবও জানিয়েছেন, কোন আইনে শেখ হাসিনা ভারতে রয়েছেন তা তারা জানেন না এবং তারা ভারতের কাছে সেটি জানতেও চাননি। তারা চাইলেই যে কেউকে ভারতে আশ্রয় দিতে পারেন। এদিকে আপনারা জানেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী পাঁচ আগস্ট গণ আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যান। প্রায় যেটি বলছিলাম, পঁয়তাল্লিশ দিন তিনি এখন পর্যন্ত রয়েছেন এবং এর মধ্যে কয়েকটি গণমাধ্যমে ইন্টারভিউ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকজন উপদেষ্টা। আসিফ নজরুল ফিনান্সিয়াল টাইমস একটি ব্রিটিশ গণমাধ্যমকে বলেছেন, বাংলাদেশের যে প্রত্যাবর্তন চুক্তি রয়েছে সেই চুক্তির আওতায় শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত চাইতে পারে বাংলাদেশ সরকার। ওই চুক্তিটি দুই হাজার তেরো সালে তখন তৎকালীন শেখ হাসিনার সরকারই ভারতের সাথে চুক্তি করেছিল, প্রত্যাবর্তন চুক্তিটি। ওই চুক্তিতেই শেখ হাসিনাকে ভারতের কাছে চাইতে পারে বাংলাদেশ। অন্যদিকে আরও একটি গণমাধ্যমকে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসও জানিয়েছিলেন, বাংলাদেশে বিচার করার জন্য শেখ হাসিনাকে বাংলাদেশ সরকার ফেরত চাইতে পারে। শেখ হাসিনা ভারতেই থাকবেন নাকি অন্য কোনো দেশে চলে যাবেন সেই বিষয়টিও এখনও ভারতের সরকারের পক্ষ থেকে কোনো কিছু বলেনি। তবে যেহেতু আগামীকাল মানে বিশ সেপ্টেম্বর থেকে তার ভারতের ভিসা থাকার থাকার জন্য কোনো ভিসা নেই, মানে কূটনৈতিক পাসপোর্ট, এরই মধ্যে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারও কূটনৈতিক পাসপোর্ট সেটি বাতিল করেছে। তাই তিনি কিভাবে ভারতে থাকেন, রাজনৈতিক আশ্রয়ে থাকেন না অন্য কোনো দেশে যাওয়ার পরিকল্পনা করেন, এই বিষয়গুলো সামনের দিনগুলোতে আরও বেশি পরিষ্কার হবে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।